যান দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ইন্দিরা চৌমুহনী সড়কে অপর দিক থেকে আসা একটি মারুতি ও বাইসাইকেলের সংঘর্ষে আহত এক। রবিবার সকালে বিশালগড় ইন্দিরা চৌমুহনী সড়কে দ্রুতগামী মারুতি গাড়ির ধাক্কায় আহত হয় বাইসাইকেল আরোহী সঞ্জিত চৌধুরী। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তিনি কিছুই বলতে পারছেন না। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয় দুর্ঘটনা হওয়া মারুতি গাড়িটি। ঘটনার খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। বর্তমানে আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক।
ওই তো ইন্দিরা যমুনে থেকে একটা কল আসলো, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে গেলাম। নেয়ার জন্য থেকে যে রুটটা গেছে এই ইন্দিরা যমুনের থেকে এক ভদ্রলোকের বাইসাইকেল ছিল, মারুতি গাড়ি বাড়ি দেওয়া, খুব সিরিয়াস কন্ডিশন, বাইকে গেছে। আমরা রেস্কিউ করে বিশাল গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিচ্ছি।
আহত ব্যক্তির নাম কি?
আহত ব্যক্তির নাম হলো সঞ্জিত চৌধুরী।
কিরকম অবস্থা?
অবস্থা খুব সিরিয়াস হয়, তাই চাকরি করতো, সম্ভবত পেনশনে এসে 7-8 বছর হয়েছে।
গাড়ির গাড়ির নাম্বার পাওয়া গেছে?
গাড়ির নাম্বারটা আমরা পাইছি না।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।